গরু ছাগল হাঁস মুরগি কেয়ামতের ময়দানে এদের কোনো এবাদত বন্দিগি যৌবন কেমনে কাটাইছে উপার্জন কেমনে করছে খাইছে কেমনে মোরগে কোথায় যায় ঠোকর দিছে কাটটা খাইছে হালাল খাইছে না আরাম খাইছে কোনো জিজ্ঞাসাবাদ হবে কি বলেন এদের কোনো জিজ্ঞাসাবাদ হবে মোরগরে আল্লাহ তালা বলবে তুই যে ঠোকর দিস এটা তো আরেকজনের মানে বিটাতে গিয়া তার চাউলটা খাইছ এটা তো তোর মালিকের ছিল না আরাম খাইছ কোনো বিচার হবে তাদের একটা বিচার হবে সকল প্রাণী সকল প্রাণীর একটা কমন বিচার হবে কি সেটা করিম কারিম আলাইহি সাল্লাম বলেছেন সকল প্রাণী যারা মাটির সাথে মিশে গেছে কেয়ামতের পর কিয়ামতের দিন আল্লাহ তারা তাদেরকে জীবিত করবেন জীবিত করার পর একটা মোরগ অন্য মোরগটা আঘাত করেছে গায়ে জোর বেশি ছিল আঘাত করে রক্তাক্ত করে ফেলেছে অথবা আহত করেছে কিংবা মেরে ফেলেছে এক কথা কষ্ট দিয়েছে কোন একটা পশু তার সিং ছিল আরেকজনের সিং ছিল না যার সিং ছিল সে আঘাত করে দুর্বলটাকে কষ্ট দিয়েছে আঘাত করেছে জোলম করেছে আল্লাহ আলামিন ময়দানে ওই দুর্বলের মাথায় সিং দিয়ে তার মাথা তাকে শক্তি দিয়ে এবার যে দুনিয়াতে জোলম করেছে বলবে তুমি তোমার সে জোলমের প্রতিশোধ নাও তাকে পাল্টা আঘাতের সুযোগ দিবেন। যখন সে আঘাতের সুযোগ সে পাবে এবং আল্লাহর অনুমতি সাপেক্ষে সে যখন তার প্রতিশোধ গ্রহণ করবে এরপর আল্লাহ তালা বলবেন এরকম সবার দেনা পানা পরিশোধ করার পর আল্লাহ বলবেন কোন তোরা তোমরা সবাই মাটি হয়ে যাও তখন সবাই মাটির সাথে আবার মিশে যাবে কারণ তাদের নাই অন্য কোনো বিচার নাই কিন্তু বিচার ভাই রামা আপনি অন্য কোন গুনাহ অন্য কোনো গুনা থেকে বাঁচতে যতটুকু পারেন বা না পারেন আল্লাহর বাসতে কারোর প্রতি জুলুম যেন না হয় এই গুণা থেকে বেঁচে থাকেন এতে এত ভয়াবহ যে পশু পাখিদেরকে আল্লাহ তালা ছাড় দিবেন না কেমন দিন আল্লাহ নিজের কথা নিজে বলছেন এমনি হারাম তো জুলম আলানি কুসিতে বলেছেন আমি জুলুম আমার নিজের প্রতি নিজে হারাম করেছি অতএব তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো কত নিকৃষ্ট কাজ এবং ভয়ঙ্কর অপরাধ কারোর প্রতি জুলুম করা যে আল্লাহ বলেছেন আমি নিজের প্রতি নিজে হারাম করেছি আল্লাহর কিসে হালাল হারাম তিনি তো হালাল হারামের বিধানদাতা তিনি বলেছেন নিজের প্রতি নিজের জুলুমকে হারাম করেছেন অতএব তোমরা একে অন্যের প্রতি জুলুম করো না ভাইরা আমার আমাদের আমাদের তরুণ বয়সে মধ্য বয়সে রিক্সাওয়ালা পথচারী গরিব অভাবী প্রতিবেশী পাশে ফ্ল্যাট আলা কত মানুষকে কতভাবে আমরা কষ্ট দিচ্ছি দায়িত্বশীল হওয়ার চেষ্টা করবো তো সচেতন হবো তো ইনশাল্লাহ এই একটা কাজ যদি আপনি করতে পারেন মৌলিক মোটা মোটা ফরজ কাজগুলো করার পর আপনার জান্নাতে যাওয়ার পথ কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ অতএব আমরা আমাদের কোনো আচরণ দ্বারায় আমাদের কোনো কথা দ্বারায় আমাদের কোনো বক্তব্য দ্বারায় আমাদের কোনো রকমের কর্ম দ্বারা কোনো মানুষের আশেপাশের জন্য কারণ না হয় খেয়াল রাখবো তো বিশেষ করে যারা বয়সের তরুণ আছে তাদের দায়িত্বটা অনেক বেশি এই যে ভাই বললেন মোটরসাইকেলের কথা ফুটপাতে উঠা দিয়ে আপনি বৌ করা শুরু করে দিলেন এখান দিয়ে ওখান দিয়ে ঢুকে দিলেন আর কয়েক বন্ধু মিলে রাস্তা দখল করতে করতে চলে গেলেন কেউ কিছু বলারও সাহস পাচ্ছে না এই গুণাগুলো আমাদের অহরহ হচ্ছে অহরহ হচ্ছে এবং সবচেয়ে বড় ভয়াবহ বিষয় কি এই পথচারীগুলো চলে যাবে জীবনে জীবনেদেরকে কোনোদিন আর খুঁজেও পাবেন না মাপ চাবেন যে সে সুযোগও পাবেন না এটা হলো সবচেয়ে ভয়াবহ দিক কেমত ময়দানে আপনাকে এই লোকের মুখোমুখি হতেই হবে কোনো মাফ নেই কি ভয়াবহ একটা ব্যাপার এই জন্য ভাইরা আমাদের উঠা বসায় চলাফেরা আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করবো তো নেকার হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কেমন করার টফিক দান ভাই আমার কথা আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করি শিক্ষা অর্জন করার জন্য আমি ব্যক্তিগতভাবে আমিও আমার দ্বারা এরকম কোনো মানুষের কষ্ট যখন হয়ে যায় হয় মানুষ যখন হয়ে যায় আমি যখন টের পাই যে আমার দ্বারা কষ্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি লোকটা কত ছোট কত বড় কে বা কারা এসব দেখা দেখি নাই আমি মাপ চেয়ে ওইটাকে নিষ্পত্তি করার আগ পর্যন্ত আমার আর ভালো লাগে না আমার মনে পড়ে কদিন আগে কোন এক মাহফিলের আগে আমার এক সহকর্মীকে তার কিছু ভুলের কারণে আমি একটু বকাঝকা করছিলাম একটু শাসন করছিলাম পরে আমার কাছে মনে হলো শাসনটা একটু বেশি হয়ে গেছে আমি গেছি মাহফিলে কোথায় মাগুরাতে তো মাহফিলে স্টেজে উঠবো তার দশ মিনিট আগে প্রচন্ড ব্যস্ত কিন্তু ওই টাইমটাতে আমার মনে ভিতরে খসখস হচ্ছে আমি মাহফিলে ওয়াজ করতে করতে এই টাইমে যদি লোকটা মরে যায় মাপচাওয়ার তো সুযোগ আর পাবো না আমি সাথে সাথে ফোন দিয়ে তাকে কয়েক মিনিট কথা বললাম সে বলে না কিছু নাম না ভাই তুমি যতই না বলো আমার তো মনে হচ্ছে যে তোমার কষ্ট হয়েছে তো তুমি মাফ করে দাও মাফটা চেয়ে সে যখন ফ্রেশ মনে বলে দিছে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মনে কিছু নাই আমি খুশি হয়ে গেছি আপনি ফোন করেছেন আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ তারপর আমি যে আওয়াজ করা শুরু করছি ভাই আমার কারোর প্রতি যদি কোনো আঘাত করে থাকি আমরা কষ্ট দিয়ে থাকি সেটা মাফ চাওয়া ছাড়া একটি সেকেন্ডও আমরা থাকবো না ঠিক আছে তো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান